আজ আমরা শনির সাড়ে সাতি নিয়ে কিছু আলোচনা করব। শনির সাড়ে সাতি ও ঢাইয়া এই কথাগুলি আমরা সবাই কম বেশি শুনে থাকি। এগুলো আসলে কি আগে তা আমাদের জানা দরকার। সাড়ে সাতি বা ঢাইয়া যাই হোক না কেন, এগুলি আমাদের চন্দ্র রাশি থেকে দেখা হয়। অর্থাৎ জন্মকুণ্ডলিতে চন্দ্র যে রাশিতে বসে আছে সেটিই হলো চন্দ্র রাশি। সাড়ে সাতি এই রাশি থেকেই শুরু হয়। শনি এই গ্রহটিকে আমরা পীড়াদায়ক গ্রহ বলে থাকি, অর্থাৎ দুঃখ, কষ্ট, সাফার সবকিছুই যেন শনির অন্তর্গত। আবার একে ন্যায়ের দেবতাও বলা হয়। আমরা প্রত্যেকে যে কর্ম করি সেগুলি সঠিক না বেঠিক, এই কর্মের হিসাব নিতেই আমাদের প্রত্যেকের জীবনে সাড়ে সাতি আসে। যত বয়স বাড়ে ততই সাড়ে সাতির প্রকোপ বোঝা যায়। প্রথমত সাড়ে সাতি যখন আসে তখন অ্যাংজাইটি, অসফলতা, কাজে বাধা এ সমস্ত কিছু নিয়ে আসে এবং প্রত্যেকটা মানুষের না হওয়া কাজ নিয়ে আসে। শনি মানেই চেঞ্জেস, কোনো না কোনোভাবেই পরিবর্তন আনবেই। শনি মানে প্রেশার, সেটা জব বা বিজনেসের ক্ষেত্রে যেভাবেই হোক। সেই পরিবর্তন ভালো নাকি খারাপ সেটি বিচার করা হয় শনি জন্মকুণ্ডলিতে কোথায় বসে আছে সেটি দেখে। শনি সব থেকে স্লো মুভিং প্ল্যানেট, এক রাশি থেকে আরেক রাশি যেতে প্রায় আড়াই বছর সময় নেয়। তাই যখন সাড়ে সাতি আসে তখন ব্যক্তির জীবনও অনেকটা স্লো হয়ে যায় এবং ব্যক্তিকে আলস্য এনে দেয়। মনে করা হয় আমাদের আয়ু যদি নব্বই বছর হয় তাহলে আমাদের জীবনে প্রায় থ্রি টাইম শনি সাড়ে সাতি আসতে পারে। শনি সাড়ে সাতির সময় মানুষ যদি পেশেন্স রাখে তাহলে জীবনে অনেকটা সাকসেস দেখতে পাবে। এই সময় মানুষ অনেকটা একা ফিল করে। আর কি ফলাফল দেয় সেটি ব্যক্তির জন্মকুণ্ডলিতে শনি কোথায় বসে আছে সেটি দেখে বিচার্য। এবছর শনির সাড়ে সাতি মেষ রাশিতে প্রথম চরণ চলছে। মার্চের দু হাজার পঁচিশে মীন রাশি থেকে শনি মেষ রাশিতে প্রবেশ করেছে। মেষ রাশির লোকেরা এই সময় প্রচুর স্ট্রাগল হতে দেখা যাবে, কারণ এই সময় এদের প্রচুর খরচ বাড়বে, শারীরিকভাবে খুব কষ্ট পাবে, হাড়ের সমস্যা বৃদ্ধি পাবে, কোনো গম্ভীরভাবে চোট আঘাত লাগতে পারে এবং জীবন সাথীর সঙ্গে সম্পর্কের সমস্যা আসবে, তাতে মানসিক সমস্যা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি সাড়ে সাতি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে অন্তিম চরণ চলছে। এ সময় এদের চাকরিতে প্রচুর পরিবর্তন দেখা যাবে। এরা যে পরিমাণে চেষ্টা করবে সেই পরিমাণে ফলাফল পাবে না। এ সময় প্রচুর লাভ লাইফে স্ট্রাগল দেখা যাবে। এদের নতুন বাড়ি হওয়ার সম্ভাবনা বাড়বে, কিন্তু খরচও বাড়বে। মীন রাশিতে সাড়ে সাতি শারীরিক প্রবলেম এবং মানসিক কষ্ট বৃদ্ধি করাবে। সিংহ রাশিতে ঢাইয়া শুরু হয়েছে, যার প্রভাবে আর্থিক কষ্ট, পারিবারিক সমস্যা এবং কেরিয়ারে প্রবলেম হতে দেখা যাবে। ধনুরাশিতেও ঢাইয়া শুরু হয়েছে, যার প্রভাবে স্বাস্থ্যের প্রবলেম এবং প্রচুর অর্থ ক্ষতি হতে দেখা যাবে। এবং বৃশ্চিক রাশির ঢাইয়া শেষ হয়েছে, যার প্রভাবে মানসিক এবং শারীরিক সমস্যা থেকে মুক্তি হতে দেখা যাবে। কত সাল থেকে কত সাল পর্যন্ত সাড়ে সাতি প্রত্যেকটি রাশিতে থাকছে সেটি একবার দেখে নেওয়া যাক।
মকর রাশিতে ছাব্বিশে জানুয়ারি দু হাজার সতেরো থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। কুম্ভ রাশিতে চব্বিশে জানুয়ারি দু হাজার কুড়ি থেকে তেসরা জুন দু হাজার সাতাশ পর্যন্ত। মীন রাশি উনত্রিশে এপ্রিল দু হাজার বাইশ থেকে আটই আগস্ট দু হাজার উনত্রিশ পর্যন্ত। মেষ রাশি উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে একত্রিশে মে দু হাজার বত্রিশ পর্যন্ত। বৃষ রাশিতে তেসরা জুন থেকে দু হাজার সাতাশ তেরোই জুলাই দু হাজার চৌত্রিশ পর্যন্ত। মিথুন রাশি আটই আগস্ট দু হাজার উনত্রিশ থেকে সাতাশে আগস্ট দু হাজার ছত্রিশ পর্যন্ত। কর্কট রাশিতে একত্রিশে মে দু হাজার বত্রিশ থেকে বাইশে অক্টোবর দু হাজার আটত্রিশ পর্যন্ত। সিংহ রাশিতে তেরোই জুলাই দু হাজার চৌত্রিশ থেকে উনত্রিশে জানুয়ারি দু হাজার একচল্লিশ পর্যন্ত। কন্যা রাশিতে সাতাশে আগস্ট দু হাজার ছত্রিশ থেকে বারোই ডিসেম্বর দু হাজার তেতাল্লিশ পর্যন্ত। তুলা রাশি বাইশে অক্টোবর দু হাজার আটত্রিশ থেকে আটই ডিসেম্বর দু হাজার ছেচল্লিশ পর্যন্ত। বৃশ্চিক রাশিতে আঠাশে জানুয়ারি দু হাজার একচল্লিশ থেকে তেসরা ডিসেম্বর দু হাজার উনপঞ্চাশ পর্যন্ত ও ধনুরাশিতে এগারোই ডিসেম্বর দু হাজার তেতাল্লিশ থেকে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার বাহান্ন পর্যন্ত। শনির সাড়ে সাতি ও শনির মহাদশায় আমাদের কি কি করণীয়? প্রথমত সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করা শনির সাড়ে সাতি এবং মহাদশায় খুব ভালো মনে করা হয়। হনুমান চালিসা পাঠ করা অথবা শ্রীহরি বন্দনা করা খুবই ভালো এবং যারা আমাদের কর্মচারী আছে তাদের যথাসাধ্য হেল্প করা আমাদের শনির সাড়ে সাতিতে খুবই ভালো মনে করা হয়।